Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে ইষ্টভৃতিটা করে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে তো দেখলে কি করলাম, আর বাসি কাজটা কাল রাত্রিবেলায় করে রেখে দিয়েছি, মানে পরের দিন সকালে যে বাসি কাজটা থাকে ওটা আমি রাত্রিবেলায় করে রাখি, কারণ যেহেতু আমি একা একা সংসারের সমস্ত কাজ বাজ করি, তাই জন্য না আমি আগের দিন রাত্রিবেলায় একটু কাজ এগিয়ে রাখি, যাতে পরের দিন আমার কোনো ঝামেলা না হয়, কোনো অসুবিধা না হয়। তো বাসি কাজ আর করতে হলো না। এবারে দেখো আমি জলটা খেয়ে এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি। আর একজন আমাকে কমেন্ট করেছিল, একজন বোন, যে আমি যে প্রেশার কুকারে ভাতটা রান্না করি সেটা কিভাবে করি সেটা দেখানোর জন্য। তো এদিকে দেখো আমি 2 কোটো চাল নিয়েছি। তো যে কোটোটা দিয়ে, মানে যে বাটিটা দিয়ে আমি চালটা দিয়েছিলাম 2 বাটি, সেই বাটি দিয়ে আমি এখানে 3 বাটি জল দিয়েছি। আমি তো আর মেপে জুপে দেই না, আমি এমনি আমার আন্দাজ মতো কিন্তু দিয়ে দিই। তো আজকে তুমি বললে বলে আমি আমার মানে আন্দাজটা দেখে নিলাম প্রত্যেক দিন যেভাবে করি। আর এদিকে 3টা বাটি জল দিয়ে দিলাম। 3টা বাটি দিয়ে আমি কিন্তু আবার হাত দিয়ে দেখলাম আমার আন্দাজটা ঠিকঠাক হয়েছে কিনা, কারণ প্রত্যেক দিন তো আমি আর বাটি করে দিই না, আন্দাজ মতো দিই তাই। তো এদিকে কিন্তু আমি 2 বাটি চালের সাথে কিন্তু আমি 3 বাটি জল নিয়েছি, তাহলে দেখবে একদম পুরো পারফেক্ট হবে। আবার জানো তো সব চাল কিন্তু সমান না, অনেক সময় নতুন চাল হলে দেখবে একটু একটু যদি বেশি জলটা হয়ে যায় না, ভাতটা কিন্তু একটু নরম হয়ে যায়। আবার একটু পুরনো চাল হলে 3 বাটি মানে পুরো জল দিলে একদম ঠিকঠাক থাকবে। তো আমি তো সবসময় এরকম করি। আর সিটিটা 3টা সিটি দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো এদিকে দেখো আমি এদিকে আমার এই হরলিক্সটাও করে নিয়েছি। আর এদিকে এখন রান্নাঘরের কাপড়গুলো গুছিয়ে রাখছি। সকালবেলায় আজকে একটা গ্যাসের ট্যাবলেট খেতে হয়েছে, কদিন যাবতই না পেটটা যেন একটু সমস্যা দেখা দিচ্ছে, এই পেট ব্যথা হচ্ছে, কোনো কিছু খেলেই একটা গ্যাস হয়ে যাচ্ছে, বদহজম হচ্ছে, কোনো কিছুর জন্য সহ্য হচ্ছে না। আমি তো আর প্রত্যেক দিন গ্যাসের ট্যাবলেট খাই না, কারণ যে কোনো জিনিসই দেখবে প্রত্যেক দিন খেতে খেতে গিয়ে পরে কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর এটা তো আরও ওষুধ, দেখবে পরে না খেলে না আমার পেটে মানে সবসময় যদি গ্যাসের ট্যাবলেটটা কন্টিনিউ না খাই তাহলে দেখবে কোনো কিছু আমি খেতে পারবো না। তো তাই জন্য না আমি যখন আমার অসুবিধা হয় তখনই কিন্তু খাই। তো আজকে একটা খেয়ে নিয়েছি। আর এই যে কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে জায়গা মতো এখানটায় রেখে দিলাম। দিয়ে এবারে রান্না তোড়জোড় কিন্তু লাগছে। এদিকে ভাতটা তো বসিয়ে দিলাম, আর এদিকে দেখো তরকারির জন্য এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর আমার হরলিক্সটা কিন্তু রেখে দিয়েছি, এখনও খাইনি। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিয়েছি গ্রিন টি, আর আমার জন্য হরলিক্স। তো এবারে খাবো, খেয়ে টেয়ে তারপর গিয়ে সবজিগুলো কাটাকুটি করব। তো এই যে দেখো এখন আমি খাওয়া দাওয়াটা করে এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, বাজার করে চলেও আসলো। বাজার করে বলতে কি, শুটকি মাছ ঘরে ছিল না, অনেক দিন যাবৎ হয়ে গেছে, তো শুটকি মাছটা আনতেই গেল। না হলে এমনিতে আমার ঘরে সবজি টবজি অন্য কিছু সমস্ত কিছুই রয়েছে। আর সেদিনের মাংসও রয়েছে, পরশু দিনকে মাংস করেছিলাম রাত্রিবেলায়, ওইটাও রয়েছে। কালকে তো শুক্রবার গেল, তো মাঝখান দিয়ে মানে শুক্রবার দিন তো আর আমরা মানে নিরামিষ খাই, তো মাংসটা ফ্রিজেই রেখে দিয়েছিলাম। আর এদিকে এখন শুটকি মাছ নিয়ে আসলো। এবারে দেখো শুটকি মাছ নিয়ে বসলাম। আমি যখনই শুটকি মাছ নিয়ে আসে না, আমি তখনই একদম পরিষ্কার করে রেখে দিই, তাহলে আমার পরে আর কোনো জুট ঝামেলা থাকে না। তো এখানে নিয়ে আসলো পুঁটি শুটকি মাছ, এবার তেলা শুটকি মাছ নিয়ে আসলো, আর নিয়ে আসলো চন্দনা শুটকি মাছ। তো শুটকি মাছটাকে ভালো করে একদম আঁশটিগুলো ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এগুলো ফ্রিজে রেখে দেবো। তোমরা বলবে, "এ মা, শুটকিও আমি ফ্রিজে নিয়ে রাখি?" হ্যাঁ গো, শুটকি ফ্রিজে থাকলে না খুব ভালো থাকে, নষ্ট হয় না। না হলে এমনিতে দেখবে শুটকি যদি বাইরে রাখো না, দেখবে অনেক সময় কিন্তু পোকা চলে আসে। তো তার জন্য আমি কি করি, ফ্রিজের মধ্যেই রেখে দিই। আগে একটা সময় বাইরেই রাখতাম, তারপর থেকে দেখছি না ফ্রিজে থাকলে খুব ভালো থাকে। আমার তো এটা আর কয়েকদিনে শেষ হয়ে যাবে না, পুরো একদম মানে 1 মাস 1.5 মাসের মতো যাবে। তো তার জন্য আমি কিন্তু ফ্রিজে একদম ডিপ ফ্রিজের মধ্যে রাখি। তারপরে এই যে এদিকে মাংসটা গরম করে নিয়েছি, বললাম না পরশু দিনকের মাংস ছিল, তো ওইটা দিয়ে কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার আবার না, আমার ঘরে আমার বর বলো, আমার বড় মাংস হলে আমাদের অন্য কোনো কিছু লাগে না। তবে দুপুরের জন্য একটা তরকারি করতে লাগবে, কারণ মাংস তো আর বেশি নেই, সকালে খাওয়া হয়ে গেছে, দুপুর আর একটু একটু করে হবে। তো দুপুরের জন্য একটা তরকারি করব শুটকি মাছ দিয়ে। তো তার জন্য কিন্তু আমি পেঁয়াজ রসুন এগুলো কাল রাত্রিবেলায় না একদম কাটাকুটো করে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর ডাটাগুলোও একদম কালকে রাত্রিবেলায় পরিষ্কার করে রেখে দিয়েছি। তো ভাবলাম সকালে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, এদিকে বাসন কুসনগুলো মেজে তাই চলে আসলাম এখন বেডরুমটাকে ক্লিন করতে। তো বিছানাটা গুছানোই আছে, তোমাদের দাদাভাই পরে উঠেছিল, ওই বিছানাটা গুছিয়েছিল। তা আমি এখন এই যে ঘরটা প্রত্যেক দিন যে একটু ডাস্টিং করতে লাগে, ওই ডাস্টিংটাই করে নেব। সকাল সকাল যদি ঘর দোরটা একটু ক্লিন করে রাখতে পারি, তাহলে যেন ঘরের মধ্যে একটা পজিটিভ ভাব যেন কাজ করে। আর ঘরটা যদি নোংরা হয়ে থাকে, পুরো ঘরে যেন নেগেটিভ একটা ভাব কাজ করে। তো আর নিজের মধ্যেও দেখবে ঘর যদি পজিটিভ মানে ভাব কাজ করে ঘরের মধ্যে, নিজের মধ্যে যেন পজিটিভ এনার্জিটা এমনিতেই চলে আসে। তো এবারে দেখো বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এবারে ঘরটাকে ভালো করে একদম মুছে নেব, মানে পুরো ঘরের জিনিসপত্র যা আছে সমস্ত কিছু ভালো করে মুছে নেব। তো এদিকে ড্রেসিং টেবিলটাকে এই উপরের গ্লাসটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে নিচে যে আমার ওই যে দেখো কত জিনিসপত্র রাখা, তো সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে কিন্তু মুছে নেব। কিছু কিছু করে যদি প্রত্যেক দিন এভাবে একটু একটু করে কাজ এগিয়ে রাখা যায় না, তাহলে দেখবে প্রত্যেক দিনই আর নিজের উপর অতটা চাপ পড়ে না। তোমরা অনেকে বলো যে আমি এতগুলো কাজ কিভাবে করি, তো আমি তো আর একদিনে করি না, আমি কিছু কিছু করে কিন্তু এগিয়ে রাখি। মানে প্রত্যেক দিনই একটু একটু করে রাখলে দেখবে মানে নেক্সট দিন যখন কাজগুলো করব একটুখানি করলে কিন্তু হয়ে যায়। আর সবসময় দেখবে ঘর দোর একদম পরিষ্কার পরিপাটি থাকবে। কি জানো তো, এক হাতে কাজ করলেও যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি না, কাজগুলো দেখবে কিন্তু সহজ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটা একটু মুছে নিচ্ছি। আর আমার কি বলো তো, আমি তো সবসময় একটু পরিষ্কার পরিপাটি থাকতেই পছন্দ করি, নোংরা হলে যেন আমার ভালো লাগে না, কতক্ষণ এটাকে পরিষ্কার করবো এরকমটা মনে হয়। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটাকে মুছে উপরে যে কাপড়টা এটাকে দিয়ে দিলাম, দিয়ে এবারে ওই যে ফুলের টবটা নিয়েছিলাম ওইটাও এখানটাই রেখে দেবো। এই যে দেখো, তো এবার ওই সাইডটা দিয়ে রেখে দেবো। আর সোফার উপরে দেখো কতগুলো কাপড় পড়েছে, তো এই কাপড়গুলো আবার গুছিয়ে রাখতে লাগবে। এদিকে সোফাগুলোকে একটু ঝেড়ে ঠিকঠাক করে নেব। শ্রাবণ মাস তো প্রায় শেষের দিকেই চললো, আর তো একটা সোমবার আছে, এই সোমবারটা করলেই কিন্তু শ্রাবণ মাসের যে সোমবারের উপোসগুলো ওগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তো আগের দিন তো নিরামিষ খাই, তারপর সোমবার দিন গিয়ে মানে স্নানটা করাই ঠাকুরকে। তো এবারে ভাবছি লোকনাথ আশ্রমে যাব, কারণ প্রত্যেক দিন তো বাড়িতেই মানে স্নান করিয়ে নিই, আমার ঘরের পুজো দিয়ে তারপর আমার কাকি শাশুড়ি ঘরে গিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিই। তো এবার কাকিমুনিও বলছে, আমরাও মানে আমার যাও বলছিল, সবাই মিলে লোকনাথ আশ্রমে যাবো। এমনিতে ফাল্গুন মাসের যে শিব চতুর্দশীটা তখন কিন্তু গিয়ে লোকনাথ আশ্রমে গিয়ে ঠাকুরকে স্নান করাই। তো আর এমনিতে শ্রাবণ মাসের এটাতে মানে বাড়িতেই করিয়ে নিই। তো এবার ভাবছি লাস্ট দিনের এটা গিয়ে ওইখানে গিয়ে করিয়ে আসবো, তাহলে ঠাকুর মশাই মানে মন্ত্রটাও বলবে। কি বলতো, ওই আশ্রমে গিয়ে করলে না ঠাকুরকে স্নান করানোর পর তখন তো পুরোহিত থাকে, ওই ঠাকুর মশাই আমাদের কিন্তু আবার মন্ত্র বলেন, তো আমরা আবার মানে মন্ত্রটাও প্রণাম করে ইয়ে করি, তাই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ভাবছি যে ওই লাস্টের ইয়েটাতে যাব। তো যাক, এদিকে দেখো সোফাগুলোকে একটু ঝেড়ে ভালো করে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি। সোফার উপরের যে কার্নিশটা ওইটাও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এই যে দেখো এই টেবিলটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। ঘরের জিনিসপত্র যদি ঘরে ঠিকঠাকভাবে মানে রাখা না হয় না, তাহলে দেখবে জিনিসপত্র অনেক সময় কিন্তু রাখার জায়গা হয় না। যেরকম আমার খাটটাকে এই যে পেছনের দরজাটা দেখতে পাচ্ছ, ওই দরজার সাইডে কিন্তু ছিল লম্বা মতো, সেই জন্য এই টেবিলটা আমার খাটের তলায়ই রাখতে লাগতো, খাট এই টেবিল আর আমি সামনে রাখতে পারতাম না। আর এখন দেখো ওই যে এই খাটটাকে এভাবে লম্বা মতো করাতে এখন কিন্তু আমি টেবিলটা সামনেও রাখতে পারি। কেউ একটা আসলে বাড়িতে চাটা দিতে গেলে, চা টিফিন দিতে গেলেও আমার সুবিধা হয়, টেবিলটার মধ্যে এনে দিতে পারি, না হলে তো খাটের তলা থেকে টেনে হেঁচড়ে এনে দিতে হতো। তো এইভাবে দেখবে ঘরের মানে জিনিসপত্র যদি ঠিকঠাকভাবে সেটিং না করা হয় না, তাহলে কিন্তু জিনিসপত্র রাখতে গেলে অসুবিধা হয়ে যায়। তবে আমার ঘরের এখন যে সেটিংটা আছে এটা একদম পুরো পারফেক্ট আছে। তো যাই হোক, টেবিলটাকে মুছে তারপরে এই যে দেখো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এইগুলো তো বুঝতেই পারছো তোমরা, কালকে রিলস বানিয়েছিলাম কয়েকটা, তো রিলসের জন্য এই যে কাপড়টা পরেছিলাম, আবার একটা ড্রেস পরে পরেছিলাম, তো তার জন্য এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এগুলো আমি পাখার নিচে দিয়ে রেখেছিলাম, তো পাখার নিচে দিয়ে রাখাতে আর ইয়ের জন্য মানে বাইরে আর নেবো না। আর তো এখন চলছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কতদিন যাবত একবার হয়েছিল সারা দিন লাগিয়ে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, তারপর বৃষ্টিটা গেল, এখন আবার শুরু হয়েছে। আমার এরকম 2-3 দিন লাগিয়ে যে সারাদিন লাগিয়ে বৃষ্টি, ওই বৃষ্টি ভালো লাগে না, একদম ঝুমঝুমিয়ে 1 ঘন্টা হয়ে যাক সেটা ভালো। তো যাই হোক, কাপড়গুলোকে এবার তুলে রাখবো। এদিকে দেখো গডরেজটাকে ভালো করে একদম মুছে দিচ্ছি। এগুলো না প্রত্যেক দিন মুছতেই লাগে জানো তো, ভাবি যে আজকে এটা করবো না, তারপরে এগুলো মুছতেই লাগে। ধুলোবালি এত পরিমাণে পড়ে থাকে, না মুছলে যেন ভালোও লাগে না। তো এবারে দেখো গডরেজটার মানে নিচটাও ভালো করে কিন্তু মুছে দিচ্ছি। আর এই যে গডরেজের লকগুলো না আমার এত শক্ত হয়ে থাকে, খুলতে গেলেও সুবিধা হয়, আবার একটু যদি তেল দিই না তাহলে দেখবে একদম সহজ হয়ে যায়। তো কিছুদিন আগে কিন্তু তেলটা দিয়েছিলাম, দেখবে কয়েকদিন যাবে আবারও যে কি সেই হয়ে যাবে, আবারও লকটা খুলতে গেলে অসুবিধাই হবে। তারপর এদিকে ছোট্ট একটা যে মোড়া, ওই মোড়াটা নিয়ে এদিকে দেখো মানে এখানে দাঁড়িয়ে মোড়াটার উপর মানে সুকেজের উপরটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। সুকেজের নিচটা তো মানে সবসময় মোছা হয়, কিন্তু উপরটা কিন্তু সবসময় মোছা হয় না, কারণ উপরটা তো আমি হাত দিয়ে নাগাল পাই না।
তাই জন্য। তো তাই উপরটা ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে টিভিটা তো প্রত্যেক দিনই মুছি, তারপরেও এখানে মানে দাঁড়ালাম বলে ভাবলাম কি যে না, টিভির পেছন টেছনটা ভালো করে মুছতে পারবো, তাই। তো টিভিটা মুছে টিভিটা ঢাকা দিয়ে দিলাম। এবার এই সাইডে চলে আসলাম, এসে দেখো এই সাইডটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপর ফুলদানিটাকে মুছে নেব। নিয়ে এই যে দেখো সুকেসের নিচ টিচ যা আছে সমস্ত কিছু কিন্তু ভালো করে মুছে দেবো। জিনিসপত্র হলো যত্নের উপর নির্ভরশীল। আমরা যদি মানে প্রত্যেক দিন কিছু কিছু করে জিনিসপত্রগুলোকে এইভাবে একটু পরিষ্কার করে রাখতে পারি, মানে নোংরাটা একটু দূরে সরিয়ে প্রত্যেক দিন একটু মোছামাছি করে রাখতে পারি, তাহলে দেখবে জিনিসপত্রের কালারটাও কিন্তু অনেক দিন যাবৎ উজ্জ্বল থাকে, ভালো থাকে, নষ্ট হয় না সহজে। তারপর পেছনের আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো কতগুলো নাইটি এখন আমার নামানো হয়েছে, না হলে আমার কিন্তু নাইটি শুধু চারখানা নামানো থাকে, একটা সন্ধ্যা পুজো দেওয়ার জন্য, আর একটা যে প্রত্যেক দিন পরি দুইটা নাইটি থাকে, আর একটা বাইরে যাওয়ার জন্য। আর এখন তো প্রায় 6-7টা মতো নাইটি নামানো হয়েছে। এতগুলো নাইটি নামিয়ে রাখলে না ভালো লাগে না, কিন্তু কী করবো, একে তো বৃষ্টি, তারপর এই যে সময়ে দেখবে বৃষ্টি হলে মানে না শুকালে আবার একটা পরতেও লাগে। তো এগুলো ভাবছি ধুয়ে আবার তুলে রাখবো, বৃষ্টিটা যাক তারপর। তো এদিকে দেখো এই টেবিলটাও একদম ভালো করে একটু মুছে দিচ্ছি। প্রত্যেক দিন যদি একটু একটু করে না মুছে রাখি না, তাহলে দেখবে কি নোংরা পড়বে, সে আমারই আবার সময়টা লাগবে। তো এদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে বলে ভাবলাম কি যে না, আজকে বেডরুমটাকে ক্লিন করে নিই, তারপর না হয় গিয়ে দুপুরে রান্নাবান্নাটা করবো। তো এদিকে এই মিচ্চিপটাও মুছে নিচ্ছি। আর এই মিচ্চিপটা যে দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার রান্নাঘরের জন্য নিয়ে আসা হয়েছিল। তো আমি না এটার মধ্যে রান্নাবান্না করে কোনোদিনও রাখিনি, তখন আমার রান্নাঘরটা পুরোপুরি হয়নি, তোমাদের দাদাভাই তখন নিয়ে মানে এসেছিলো যে রান্নাবান্না করে যেন এটার মধ্যে তরকারিপাতি সমস্ত কিছু ঢুকিয়ে রাখে। তো আমি ভাবলাম এত সুন্দর জিনিসটার মধ্যে রাখবো, আর একবার যদি তরকারিপাতি রাখি না, এটা আমি এই ঘরে এনে আর কোনো কিছু রাখতেও পারবো না। তো সেই তখন থেকে কি করলাম, এটার মধ্যে কোটোকাটি রাখছি, রান্নাঘরে নিয়েছিলাম কোটোকাটি রেখেছিলাম, কিন্তু আমি ভাত তরকারি রাখিনি। তারপর তো মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তারপর থেকে তো ভাত তরকারি আমার দেখো যদি এখন রাখতাম তাহলে কিন্তু এটা রান্নাঘরেই রাখতে হতো, আর এখন তো ভাত তরকারি এটার মধ্যে আমার রাখতেও হতো না, কারণ এখন তো আমার জায়গা হয়েও গেছে। তাই তো ভাগ্যিস সেটা বুদ্ধি করে আগে থেকে রান্নাঘরে আর নিয়ে নি, ভাত তরকারির জন্য এই ঘরেই রাখলাম। দেখো বেশ দেখতে কিন্তু খুব ভালোও লাগে। তো এদিকে এবারে সামনের দরজাটাও ভালো করে মুছে নিয়েছি, সেদিন পেছনের দরজাটা মুছেছিলাম, তো তাই আজকে এটা মুছলাম না, সামনের দরজাটা একটু ভালো করে মুছে দিয়েছি। দিয়ে এবারে দেখো পুরো ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঘরটা ঝাড় দিয়ে নিলেই আমার ব্যাস এই ঘরের কাজ বাজ শেষ। এখন গিয়ে ওই রান্নাটা বসাবো দুপুরের, ব্যাস। আর রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ এগুলোও কিন্তু আমি শেষ করে নেবো। আমি না সবসময় এভাবে কাজগুলো করি, আর আমার মনে হয় যাদের একার সংসার, একা একা সংসারে সমস্ত কাজবাজ করতে লাগে, এভাবে করলে কিন্তু খুব ভালো হয় দেখবে। আর অনেক সময় দেখবে আমরা যদি ঘুম থেকে দেরি করেও উঠি না, একটু যদি আমরা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি সহজভাবে কিন্তু হয়ে যায়। আর ভোর ভোর যদি ঘুম থেকে উঠা যায় তাহলে তো আরও ভালো, একদম অনেক অনেক কাজ করে একদম 11টা 12টার মধ্যে, 11টার মধ্যে সমস্ত কাজ বাজ শেষ করে বসে থাকা যায়। তো আমি একা হয়েও না সংসারের সমস্ত কাজকর্ম করে এদিকে রান্না বান্না বলো, কাপড় কাচা বলো, পুজো বলো, ওই মানে বেডরুম গুছানো বলো, কিচেন ক্লিন মানে বলো, তারপর এদিকে আমার ইউটিউবের কাজ বলো, ফেসবুকের কাজ বলো, সমস্ত কিছুই কিন্তু আমি টাইমের মধ্যে শেষ করি। তো এই যে একটুখানি বুদ্ধি খাটিয়ে কিছু কিছু ছোটো ছোটো টিপস ফলো করে এই কাজগুলো করি বলেই কিন্তু আমি সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে পারি। তো এদিকে দেখো এবারে মানে বেডরুম গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে নিলাম চারিদিকটা, এবার কতটা ভালো লাগছে। ঘরের মধ্যে যেন পুরো একদম পজিটিভ ভাব যেন কাজ করছে। এবার একদম ফুল এনার্জি নিয়ে যেন আমি কাজগুলো করতে পারবো। আর আমি সকালে ঘুম থেকে উঠেই না পজিটিভ মাইন্ডে একদম সমস্ত কাজবাজ ঘরের পুরো পজিটিভ এনার্জি নিয়ে কাজগুলো করে নিই, মানে যেন ফ্রেশ লাগে তাহলে যেন। তো তারপর এদিকে দেখো বাইরের অবস্থা মনে হচ্ছে আবার কখন যেন বৃষ্টি চলে আসে, বাইরের অবস্থাটা বেশি একটা ভালো না। তো এদিকে যেন এই যে ডুকার তরকারিটা রান্না করবো শুটকি মাছ দিয়ে, তার জন্য আমি কিন্তু এখানে মশলা পেস্টটা করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এবার মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে মুছে জায়গা মতো রেখে দেবো। সাথে সাথে কাজগুলো করে নিলে না খুব ভালো হয়। তুমি যদি কাজগুলো জমিয়ে রাখো যে না এখন করছি না একটু পরে করবো, আগে তরকারিটা বসিয়ে নিই, তাহলে কিন্তু অনেকটা দেখবে লেট হয়ে যায় আর একসাথে কিন্তু অনেকগুলো কাজও পড়ে যাবে। তো আমি না কাজ ফেলে রাখি না, জমিয়ে রাখি না। অনেক সময় শরীর টরীর খারাপ থাকলে তখন এরকমটা করি, না হলে কিন্তু সহজে এরকমটা করি না। কিন্তু আমার সংসারের কাজগুলো না আমি টাইমের মধ্যে শেষ করতে পারি, আর নিজের উপর কিন্তু অতটা চাপও পড়ে না। তো এদিকে দেখো এবারে এই সাইডটাকে ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবারে নিচটাও ভালো করে মুছে নেব। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না হচ্ছে, দেখো দুটো কাজই হয়ে যাচ্ছে। এদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। সকালে তো একটা তরকারি কিছু করতে হতো, যেহেতু কালকের মাংসটা ছিল বলে তাই কিন্তু ওই জায়গাটায় আমার একটু সময় বেঁচে গিয়েছে। তো ওইদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে টাইমের মধ্যে, এদিকে বড় দোকানে চলে গেল, এদিকে আমার আবার বেডরুমও ক্লিন হয়ে গেল, এদিকে আবার রান্না বসিয়ে দেখো রান্নাঘরও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো কালকে এগুলো করলাম বলে আজকে কিন্তু শুধু ওই যে ওই উপরটা তো আমার প্রত্যেক দিনই পরিষ্কার করতে লাগে আর নিচটাও করতে লাগে, পুরো ঘরের জিনিসপত্র কিন্তু আজকে আর মোছামাছি করলাম না, যেহেতু কালকে করেছি তাই প্রত্যেক দিন তো আর করতে লাগে না। আর যেটার মধ্যে দেখি না নোংরাটা পড়েই আছে কালকে পরিষ্কার করার পরও, তখনই কিন্তু গিয়ে আমি করি। তো এদিকে দেখো পুরো ঘর একদম ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও পুরো শেষ। তো এবারে দেখো এবারে বেসিনটাকে ভালো করে একটু ক্লিন করে নেব। তো তার জন্য দেখো এই যে ভালো করে সুইচটাকেও ভালো করে একদম মুছে নিয়েছি। আর কি জানো তো তেল মশলা এগুলো পড়ে তো থালা টালার মধ্যে তেল পড়ে বা কড়াই মাজি তখন গিয়ে তো তেলগুলো পড়ে, একদম যেন পিছলে পিছলে হয়ে থাকে। আর পিছলে পিছলে হলে যেন ভালো লাগে না, দেখবে হাত লাগলেই যেন কীরকম লাগে। তো তাই জন্য কসব্রেকটা দিয়ে ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি। এটা তো আর ওই ব্রাশটা দিয়ে পরিষ্কার করি না তাই, আর এটা কসব্রেকটা দিয়েই পরিষ্কার করি, যেহেতু এটার মধ্যে কোনো কিছু ইয়ে করা হয় না, শুধু বাসন কুসন মাজি আর সবজিপাতি ধুই। তো দেখো খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যত তাড়াতাড়ি নোংরা হয় আবার কিন্তু তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। এবার পিছলে ভাবটা কিন্তু আর নেই। তো আমি সপ্তাহে দুদিন তিন দিন করে না এই বেসিনটা কিন্তু পরিষ্কার করি। তো এই যে দেখো সাইডের মধ্যে ভালো করে জল দিয়ে বেসিনটাকে ভালো করে একদম ধুয়ে দিচ্ছি সাইড ফাইডগুলোকে। আর এই যে সামনের ইয়েটা এটাও কিন্তু আমি ভালো করে একদম মুছে দিয়েছি। তো এই যে দেখো এবার এই কাপড়টা দিয়ে সাইডের জলগুলো একটু মুছে দিচ্ছি। আমার তো আবার চারিদিক যদি জল পড়ে সাথে সাথে হয়ে থাকে না, আমার আবার এটা ভালো লাগে না। তো সাইড ফাইডগুলো ঠিকঠাক করে দিয়েছি, দিয়ে এবারে স্নানের উদ্দেশ্যে রওনা হলাম। এক বালতি কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়গুলো আমি আবার ভিজিয়ে রাখছি, আর যে আমার স্নানের ড্রেসগুলো এদিকে রাখলাম। তো এবারে কাপড়গুলো ভিজিয়ে আমি এদিকে মানে স্নানটা করে নেব। স্নানটা করে এসে আবার পুজোও দিতে লাগবে। তাই সবসময় চেষ্টা করি টাইমের মধ্যে কাজগুলো শেষ করার জন্য, কিন্তু সবসময় তো আর সম্ভব হয় না। তারপরেও আমি বেশিরভাগ সময় কিন্তু আমার সংসারের কাজগুলো না টাইমের মধ্যে শেষ হয়। পুজো দেওয়ার কাজ মনে করো 1টা কি 1:30টার মধ্যে আমার পুজো দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। তো এই যে এদিকে কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, তারপর স্নান টান করে এসে এই যে দেখো আমার শাশুড়ি মা সকালবেলায় ফুল দিয়েছিল, তো এই ফুলগুলো মানে ইয়ে করা হয়ে গেছে। আর এদিকে তুলসী পাতাগুলো সাইড দিয়ে রাখলাম। সেদিনই পেরেছিলাম তুলসী পাতার কৌটোটার মধ্যে না আমি আরেকটা জিনিস রেখে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম দোকান থেকে আমাকে যেন একটা কৌটো এনে দেয়, আমি তো 2-3 দিনের তুলসী পাতা একসাথে মানে রেখে দিই তাই। আর এই যে দেখো জবা ফুলগুলো কি ভালো লাগছে না, লক্ষ্মীমার যেন মুখে দেখা যাচ্ছে না কতটা বড় হয়েছে, তাহলে বুঝো। তো যাক, এবারে চলো প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবারে আমি এখন পুজোটা দিয়ে নিই। একদম পুজোর ফুল টুল দিয়ে ঠাকুর পুরো সাজিয়ে নিয়েছি। স্নান করে এসে যখন পুজোটা দিই না, সারাদিনের ক্লান্তির ইয়েটা যেন আর তখন থাকে না, তখন যেন মনটা এমনিতেই শান্তি হয়ে যায়। এমনিতেও দেখবে সকাল সকাল যদি একটু ঘরে পুজো দিতে পারি তাহলে খুব ভালো হয়, কিন্তু একার হাতে সমস্ত কাজ বাজ তো সবসময় সব মানে সম্ভবটা হয় না সকালবেলায় পুজো দেওয়ার জন্য। মাঝে মধ্যে তো দিই, কিন্তু প্রত্যেক দিন সম্ভব হয় না। তারপরে অনেকটা যেন ভালো লাগে পুজোটা দিলে, যেন ঘরের মধ্যে একটা পজিটিভ ভাব যেন কাজ করে। বলে না, ঠাকুরের কাছে আসলে দেখবে এমনিতে যেন পুরো মন প্রাণ শান্তি হয়ে যায়। সারাদিন যে কাজ করলাম খাটুনি হলো, ওইটা যেন আর মনে আসে না। যাক গিয়ে দেখলেই তো সকাল থেকে একদম এখন প্রায় 1:30টার মতো বাজছে। 1:30টার মধ্যে আমি কীভাবে আমার সংসারের সমস্ত কাজ বাজ একা হাতে গুছিয়ে করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো আজকে কমেন্ট করে কিন্তু বলবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই।